Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস সেভেন নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছয় দুই দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি ছটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট পরপর তিনটে ছাড়ের সমতুল্য একক ডিসকাউন্ট কত? তো দেখো এটা যোগ করার একটা ফর্মুলা কি না X plus Y minus X Y by হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে দুটো ডিসকাউন্ট মার্চ করার ফর্মুলা। তো আমরা সেটাকে কাজে লাগাবো এখান থেকে। তো প্রথমে আমরা বলছো এইটা আর এইটাকে নিয়ে করি, তাহলে দেখো তিরিশ প্লাস চল্লিশ মাইনাস তিরিশ ইন্টু হচ্ছে চল্লিশ বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে পাচ্ছি আমি সত্তর, এখানে পাচ্ছি আমি বারো, মানে এখানে পাচ্ছি আমি কত না ফিফটি এইট পাচ্ছি। তাহলে ফিফটি এইট হলো, এর সাথে আমি মার্চ করবো কাকে এবার টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে। তাহলে fifty eight plus twenty five fifty eight into twenty five by হচ্ছে এখান থেকে হান্ড্রেড। তাহলে আটে পাঁচে তেরো, তিন হাতে হচ্ছে এক, পাঁচ দুই সাত একে হচ্ছে আট, ঠিক আছে। এইটটি থ্রি পাচ্ছি এখান থেকে আমরা, আর এইটা গুণ করলে পাচ্ছি আমরা আট পঁচিশে দুশো শূন্য, হাতে রয়েছে কুড়ি, পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ, আর কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁয়তাল্লিশ, তলায় রয়েছে একশো, তার মানে হচ্ছে চোদ্দো পয়েন্ট পাঁচ এখান থেকে বাদ যাচ্ছে। তো পয়েন্ট ফাইভ খাওয়াল হচ্ছে এখান থেকে পনেরো, তাহলে পনেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা আটষট্টি পাচ্ছি, তাই না? আটষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে পেট্রোলের দাম বলছে প্রতি লিটার ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায়, কত শতাংশের ব্যবহার কমাতে হবে কিনা খরচ মাত্র চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি পায়। এটা একদম সিম্পলভাবে করবো আমরা, অনেকগুলো শিফট আসছে। এটা একশো ছিল, হলো হচ্ছে আমার দেড়শো, আমার করা কথা কত না একশো চোদ্দো মোটে, কারণ চোদ্দো পার্সেন্ট বাড়ানোর কথা। তাহলে আলটিমেট কত কমাবো আমি, দেড়শো থেকে দেখো ছত্রিশ কমালে হচ্ছে আমাদের একশো চোদ্দো, তাহলে ছত্রিশ কমাতে হচ্ছে দেড়শোর ওপর, তাহলে একশোর ওপর কত কমাতে হবে, পঞ্চাশ দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা তিন, পঞ্চাশ দিয়ে কাটা হচ্ছে আমরা দুই, তিন, বারোতে ছত্রিশ, বারো দুগুণ হচ্ছে এখান থেকে আমাদের চব্বিশ, চব্বিশ পার্সেন্ট, অপশান ডি। পরের প্রশ্ন, রবি মোট কাজের এক চতুর্থাংশ পনেরো দিন সম্পন্ন করতে পারে, চাভি আঠেরো দিনে মোট কাজের এক তৃতীয়াংশ সম্পন্ন করতে পারে, ধানি চব্বিশ দিনে মোট কাজের অর্ধেক শেষ করতে পারে। রবি, চবি এবং রবি, চাবি এবং ধানি, এটা চাবি হবে, চাবি। তো বলছে একসঙ্গে কাজের তিন চতুর্থাংশ কত সময় শেষ করতে পারবে। দেখো রবি এমনিতে একের চার অংশ করে পনেরো দিনে, তার মানে পুরো কাজটা এক অংশ কাজ করবে কত দিনে, পনেরো ইন্টু হচ্ছে চার সমান সমান হচ্ছে এখান থেকে ষাট দিনে, ঠিক আছে। চাবি কী বলছে না এক তৃতীয়াংশ কাজ করছে হচ্ছে আঠেরো দিনে, তার মানে পুরো কাজটা এক অংশ কাজ করবে কত দিনে, আঠেরো ইন্টু তিন হচ্ছে কত এখান থেকে না চুয়ান্ন দিনে, ঠিক আছে। একইভাবে দেখো ধানি কি করছে, অর্ধেক কাজ করছে চব্বিশ দিনে, তার মানে পুরো কাজটা করতে সময় লাগবে তার কত, চব্বিশ ইন্টু দুই সমান সমান হচ্ছে ফর্টি এইট। তো আমরা এখান থেকে আগে একটা লসাগু করে নেবো, তো এখান থেকে ষাট মানে সিক্সটি মানে হচ্ছে দুই ইন্টু দুই চার ইন্টু পনেরো মানে তিন ইন্টু পাঁচ। আচ্ছা চুয়ান্ন মানে এখানে কী পড়ে থাকবে এখান থেকে না নয় আর ছয়, তো নয় মানে সাতাশ, তিনটে তিন পড়ে থাকবে আর হচ্ছে একটা দুই, একটা দুই তো নেওয়া হয়ে গেছে, তাহলে এখানে নেওয়া মতো আর দুটো তিন আছে এখান থেকে। আচ্ছা আটচল্লিশে নেওয়ার কী আছে এখান থেকে, আটচল্লিশ মানে হচ্ছে চারটে দুই আর হচ্ছে একটা তিন, একটা তিন নেওয়া দরকার নেই, নেওয়া হয়ে গেছে। তাহলে এখান থেকে নেওয়া মতো আর দুটো দুই এখানে পড়ে আছে, তাহলে ষোলো হলো, এখান থেকে চারটে দুই হচ্ছে এখান থেকে ষোলো, ষোলো আর পাঁচে হচ্ছে এখান থেকে আমাদের আশি, আশি আর এখান থেকে তিনটে তিন মানে হচ্ছে পাচ্ছি আমি কত এখান থেকে না সাতাশ, তাহলে আশি ইন্টু হচ্ছে সাতাশ, এটা পাচ্ছি আপাতত। আচ্ছা এখন দেখো যখন একসাথে কাজ করবো তখন এফিসিয়েন্সি কী হবে, আমরা এখান থেকে এফিসিয়েন্সিটা বার করে নিই। দেখো আশি ইন্টু সাতাশকে আমি ষাট দিয়ে ভাগ করছি, চার তিনে বারো পাঁচে ষাট মানে পড়ে থাকছে কত এখান থেকে নয়, আর চারে হচ্ছে এখান থেকে ছত্রিশ পড়ে থাকছে। আচ্ছা এখানে দেখো আমি একে চুয়ান্ন দিয়ে ভাগ করছি, কত পাবো এখান থেকে নয় তিন সাতাশ দুয়ে হচ্ছে চুয়ান্ন, দুটো তিনটে তিন, এখান থেকে একটা দুই বাদ যাচ্ছে এখান থেকে, তাহলে সাতাশ দুয়ে হচ্ছে চুয়ান্ন এখান থেকে বাদ চলে যাচ্ছে। তাহলে এখান থেকে একমাত্র তোমার পড়ে আছে কত না তিন আট পাঁচে চল্লিশ পড়ে থাকছে এখান থেকে চল্লিশ, ঠিক আছে। আর একটা এখান থেকে যাবে কোনটা না ফর্টি এইট, ফর্টি এইট মানে চারটে দুই ষোলো তিনে আটচল্লিশ মানে নয় পাঁচ হচ্ছে পঁয়তাল্লিশ। তো এইটা হচ্ছে এদের তিনজনের এফিসিয়েন্সি। তাই একসাথে কাজ করা মানে রিকোয়ার্ড টাইম কী হবে, দেখো কাজ করবে কতটা, মোট কাজ যা ছিল তার হচ্ছে তিন চতুর্থাংশ মানে তিন বাই চার, আর তলা এফিসিয়েন্সি কত হবে এখান থেকে তিনটে যোগ করো, পাঁচ ছয় এগারোর এক হাতে রয়েছে এখানে আমাদের এক, চার চারে আট তিনে এগারো আর একে হচ্ছে এখান থেকে বারো, একশো একুশ, চার দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমি কুড়ি পাচ্ছি, কুড়ি আর সাতাশ মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ ইন্টু তিন মানে পাচ্ছি আমি শূন্য তিন চার বারো দুই হাজার এক তিন পাঁচ পনেরো ষোলো, ওয়ান সিক্স টু জিরো। এটাকে আমি একশো একুশ দিয়ে একটু ভাগ করে দেখে নিই, একটু বড় সংখ্যা ঘাবড়ালে চলবে না। একশো একুশ মানে এক পাচ্ছি এখান থেকে চার শূন্য, তো এটা তিন দিয়ে যায় তাই না, তিন দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমি তিনশো তেষট্টি মানে সাঁইত্রিশ দশ হচ্ছে ফর্টি সেভেন, তাহলে তেরো পূর্ণ সাতচল্লিশ বাই একশো একুশ, কী বিচ্ছিরি অ্যান্সার দেখো। তো অপশান এটা আমাদের এতে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, বিরানব্বই এবং দুশো পনেরোকে ভাগ করলে এরকমের সাত এবং এগারো অবশিষ্ট থেকে যায় এমন বৃহত্তম সংখ্যাটি কত? তার মানে দেখো আগে বিরানব্বই থেকে যদি আমি সাত বাদ দিয়ে দিই, দুশো পনেরো থেকে যদি আমি এগারো বাদ দিয়ে দিই, তাহলে কী হবে না সেই সংখ্যাটা কিন্তু এবার ভাগ করলে মানে দিয়ে যদি ভাগ করি ভাগটা কিন্তু মিলে যাবে। তাহলে এখানে পাচ্ছি আমি এইট্টি ফাইভ আর এখানে পাচ্ছি আমি কত না এখানে পাচ্ছি আমি দুশো চার, তার মানে সংখ্যাটা এর এইচসিএফে আছে, তাহলে এইটার এইচসিএফ কত হবে?
পঁচাশি মানে হচ্ছে এখান থেকে পাঁচ ইন্টু সতেরো পাচ্ছি, তাহলে এখানে সতেরো থাকার কথা, সতেরোকে সতেরো, আর এখানে চৌত্রিশ মানে দুই ইন্টু দুই ইন্টু তিন, তাহলে একমাত্র মিল আছে কত এখান থেকে না সতেরো হচ্ছে এখানে এইচসিএফ, অর্থাৎ সতেরো দিয়ে যদি নাইনটি টুকে ভাগ করি আমি পাবো হচ্ছে সাত ভাগশেষ, আর দুশো পনেরোকে ভাগ করলে পাবো আমরা এগারো ভাগশেষ, তাই সতেরো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে চারশো ছয় এবং তেরোশো অষ্টআশিকে ভাগ করলে এক এবং তিন ভাগশেষ পাওয়া যায় যথাক্রমে। একই রকমের প্রশ্ন, চারশো ছয় থেকে এক বাদ দিয়ে দাও চারশো পাঁচ, তেরোশো অষ্টআশি মাইনাস তিন মানে পাচ্ছি কিন্তু আমি তেরোশো পঁচাশি। এখন এদের মধ্যে এইচসিএফটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখন দেখো পাঁচ ইন্টু হচ্ছে এইট্টি ওয়ান মানে three to the power four, পাঁচ হচ্ছে পাঁচ দুগুণে দশ যাচ্ছে এখান থেকে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে যাচ্ছে সাত, তাহলে এখানে পাচ্ছি আমি কত না পাঁচ ইন্টু টু সেভেন্টি সেভেন। দেখো একমাত্র মিল কী আছে না পাঁচ আছে, তাহলে পাঁচ হচ্ছে এইচসিএফ মানে গসাগু, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি হলো এখানে পাঁচ, যাকে দিয়ে চারশো ছয় এবং তেরোশো অষ্টআশিকে ভাগ করলে এক এবং তিন ভাগশেষ পাওয়া যায় যথাক্রমে। ওকে, নেক্সট চলো। তখন বলছে একটা প্রতিযোগিতায় হলুদ এবং সবুজ বাইক মিলিয়ে একশোটা বাইক আছে, তো বলছে সমস্ত বাইকের গড় গতি বলছে কোনো পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা, হলুদ বাইকের ক্ষেত্রে গড় গতি পঞ্চান্ন এবং সবুজের ক্ষেত্রে কত না তিরিশ। তারা বলছে কটা বাইক সবুজ আছে। তো আমি প্রথমে দেখো হলুদটা লিখছি, এটা হচ্ছে হলুদ থাক, এখানে হচ্ছে আমাদের সবুজ থাক, ঠিক আছে। আচ্ছা, হলুদ বাইকের গড় গতি কত এখান থেকে না পঞ্চান্ন, সবুজ বাইকের ক্ষেত্রে কত এখান থেকে না তিরিশ, আর ওভারঅল বলেছে কত না পঁয়ত্রিশ, সমস্ত বাইক মিলিয়ে হচ্ছে এইটা। তো আমরা এখান থেকে অ্যালিগেশন লাগিয়ে দেবো, তাহলে এখানে পাবো হচ্ছে পাঁচ, এখানে পাবো হচ্ছে আমরা কুড়ি, তা রেশিওটা কত হবে এখান থেকে না এক is to চার, এটা হচ্ছে আমার রেশিও। তা চার এক মিলিয়ে কত হচ্ছে না পাঁচ, এখন এই পাঁচ সমান সমান কত না একশোটা বাইক, পাঁচ সমান সমান কত এখানে একশোটা বাইক। কী চাইছে আমরা এখান থেকে কটা বাইক সবুজ, অর্থাৎ চারের মানটা চাইছে, তাহলে একের মান হচ্ছে কুড়ি, তাহলে চারের মান কত হবে না কুড়ি ইন্টু চার সমান সমান হচ্ছে এখান থেকে আশিটা বাইক। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, জাকির শহর এ থেকে শহর বিতে অতিক্রম করে, যদি জাকিরের যদি জাকির গাড়িতে করে তার প্রকৃত বেগের দুইয়ের তিন বেগে যায় তবে সে শহর বিতে দশ মিনিট দেরিতে পৌঁছায়। যদি সে তার প্রকৃত বেগে চালায় তবে জাকিরে জাকিরের শহর এ থেকে শহর বিতে পৌঁছাতে কত সময় লাগবে? এটা ধরছিলাম, এটা আমি ধরলাম যে অরিজিনাল স্পিড, এটা হচ্ছে পরের দিকে স্পিড, ঠিক আছে। ধরলাম তার প্রকৃত বেগ হচ্ছে তিন, সে যাচ্ছে কত বেগে না তিন ইন্টু দুইয়ের তিন, তার মানে হচ্ছে সে যাচ্ছে হচ্ছে দুই বেগে, এটা হচ্ছে স্পিড রেশিও। এইটাকে উল্টে দিলে পাবো আমরা কি না টাইম রেশিও, অর্থাৎ টু is to three হচ্ছে টাইম রেশিও। অর্থাৎ এই যে গ্যাপটা হলো, একের যে গ্যাপটা হলো, এটাই হচ্ছে এখান থেকে আমাদের দশ মিনিটের গ্যাপ, ঠিক আছে। তাহলে এক সমান সমান হচ্ছে দশ মিনিট।
যদি সে প্রকৃত বেগে চালায় তাহলে শহর এ থেকে শহর বিতে পৌঁছে তার কত সময় লাগবে? প্রকৃত বেগ মানে কোনটা? তিন। ঠিক তার তলায় কী আছে না প্রকৃত সময় আছে, অর্থাৎ দুইয়ের মানটা কত হবে এখান থেকে না দশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি মিনিট, অর্থাৎ তার কিন্তু কুড়ি মিনিট সময় লাগবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চার পার্সেন্টের X equal to one three two হলে এক্সের মানটা কত? তাহলে এখান থেকে পাচ্ছি আমি চার বাই হচ্ছে একশো ইন্টু এক্স ইকুয়াল টু কত হচ্ছে না একশো বত্রিশ। চার দিয়ে গেল হচ্ছে আমরা তেত্রিশশো পাচ্ছি, এখান থেকে হবে কত না তেত্রিশশোই হবে, তেত্রিশ ইন্টু একশো হচ্ছে তেত্রিশশো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটাশ এবং একশো বারো বলছে তৃতীয় সমানুপাতি নির্ণয়। তাহলে আটাশ বাই হচ্ছে একশো বারো সমান হচ্ছে একশো বারো বাই হচ্ছে এক্স। দেখো এমনিতে ফর্মুলা আমি ইউজ করে এইটাকে দুবার বাই এটা করতে পারতাম, কিন্তু এইভাবে সাজালে কী হয় না কাটাকুটি করার চান্সটা অনেক ভালো থাকে। চোদ্দো দিয়ে কালো পাচ্ছি আমি চোদ্দো দুগুণে আঠাশ, চোদ্দো আটে হচ্ছে একশো বারো, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে four four eight. Option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অমিত একটা পিয়ানো কিনে ফাইভ পার্সেন্ট লাভে গোপালের কাছে বিক্রি করে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে গোপাল এটি আবার অক্ষয়ের কাছে বিক্রি করেছিল। অক্ষয় যদি আঠেরোশো নব্বই টাকা দিয়ে থাকে তাহলে অমিত কত টাকা দিয়ে পিয়ানোটা কিনেছিল? আমি ধরলাম অমিত কিনেছিল একশো টাকা দিয়ে, ঠিক আছে, আমি ধরে নিলাম এটা। এখন সে কী করছে না গোপালকে দিচ্ছে, গোপাল ফাইভ পার্সেন্ট লাভে মানে একশো পাঁচ টাকায় গোপালের কাছে বিক্রি করছে। গোপাল এখন কি করছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে অক্ষয়ের কাছে বিক্রি করছে। তাহলে একশো পাঁচের উপর কত হবে এটা না সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড হবে। পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা তিন, কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে তিনশো পনেরো বাই হচ্ছে চার, এটা হচ্ছে অক্ষয়ের কাছে বিক্রি করছে, মানে অক্ষয় এই টাকাটা দিয়ে কিনছে, অর্থাৎ তিনশো পনেরো বাই চার ইকুয়াল টু হচ্ছে আঠেরোশো নব্বই। আমার লাগবে হচ্ছে অমিত কত টাকা দিয়ে, মানে একশোর মানটা লাগবে এখান থেকে, তাহলে one eight nine zero into চার বাই তিনশো পনেরো ইন্টু হচ্ছে একশো। তো এখানে দেখো পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে পাঁচ ছক তিরিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ কুড়ি আছে এখান থেকে, আর এখান থেকে সাত দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমি নয় পাচ্ছি, সাত দিয়ে কাটলে সাত দুগুণে চোদ্দো পাচ্ছি এখান থেকে আমরা সাতাশ, টু সেভেন জিরো। নয় দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিরিশ পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে তিরিশ চারে হচ্ছে একশো কুড়ি আর দুয়ে মানে বারো দুগুণে চব্বিশ মানে চব্বিশশো, তাহলে একশোর মানটা পেয়ে গেলাম এখান থেকে কত আমরা চব্বিশশো পেয়ে গেলাম। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন বলছে এখানে এ স্কোয়ার বাই হচ্ছে বি কিউব আর এটা হচ্ছে নাইন বি স্কোয়ার বাই হচ্ছে ফোর এ কিউব, এদের মধ্যে কী বলছে, বলছে মধ্য সমাধি নির্ণয়, তার মানে এই দুটোকে গুণ করতে হয়, করে তার রুট করতে হয়। তাহলে এখানে কী থাকে পড়ে দেখো, এ এ তো কেটে যাচ্ছে এখান থেকে, বি স্কোয়ার বি কাটলে তলায় একটা বি পড়ে থাকে, দেখো নয়ের চার আর তলায় কিন্তু পড়ে আছে আমার এ বি, তাহলে তিনের দুই তো বেরোবেই বেরোবে, তলায় একটা রুট এ বি থাকবে, তাহলে তিনের দুই রুট এ বি মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আশিস তার সঙ্গে ষোলোশো সতেরো টাকা আছে, তিনি এটিকে তার ছেলে অরুণ এবং মহেশের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে টেন পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলে। দেখা গেছে যে অরুণ মহেশ যথাক্রমে চোদ্দো এবং পনেরো বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে, তাহলে আশিস অরুণকে কত টাকা দিয়েছেন? তো ধরলাম যে অরুণকে দিয়েছে এক্স টাকা আর মহেশকে দিয়েছে ওয়াই টাকা, তাহলে এই এক্স টাকার ওপর টেন পার্সেন্ট হারে দশ বাই একশো হারে চোদ্দো বছর পর যে টাকাটা পাচ্ছে, ওয়াই টাকার ওপর এক প্লাস দশ বাই একশো হারে পনেরো বছর পর সেম টাকা হয়, তাহলে এখান থেকে এক্স ইক্স টু ওয়াই কত পড়ে থাকে না একটা পড়ে থাকে, যেটা হচ্ছে ওয়ান প্লাস দশ বাই একশো, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত না এগারো is to দশ পড়ে থাকছে, ঠিক আছে। এখন এই দুটো মিলিয়ে কত হয় না একুশ সমান সমান হচ্ছে ষোলোশো সতেরো, তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে সাত একুশ হচ্ছে ওয়ান ফর্টি সেভেন মানে চোদ্দো, মানে পাচ্ছি এখান থেকে আমি সাতাত্তর, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি সাতাত্তর। আশিস অরুণকে কত টাকা দিয়েছেন? অরুণ মানে কত এখানে না এখানে আমাদের এগারোর মানটা দরকার, তাহলে এগারোর মানটা কত হবে এখান থেকে সাতাত্তর ইন্টু হচ্ছে এগারো, তো এখানে পাচ্ছি আমি কত না eight four seven, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে মান নির্ণয় করতে হবে তেইশ ইন্টু ষোলো, এইটা তো করতেই হবে, কিছু করার নেই। তিন ষোলো আটচল্লিশের আট, হাতে রয়েছে চার, বত্রিশ আর চারে হচ্ছে এখান থেকে আমাদের ছত্রিশ, ঠিক আছে। আচ্ছা তিন ভাগ তিন মানে এখান থেকে এক পেয়ে যাচ্ছি, আর উনিশ থেকে তেরো বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা ছয়, ছয় বাই তিন মানে পাচ্ছি কিন্তু আমরা দুই, তাহলে আলটিমেট তিনশো আটষট্টি ইন্টু হচ্ছে দুইয়ের গুণ, যেটা হচ্ছে সেভেন থ্রি সিক্স, যেটা হচ্ছে আমাদের এখানে সেভেন থ্রি সিক্স মানে অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে একটি মূলধন এক্স বার্ষিক বারো পার্সেন্ট হারে প্রতি দশ মাসে চক্রবৃদ্ধি সুদের পর্বে আড়াই বছরে হয় এত টাকা, এক্সের মানটা আমার নির্ণয় করতে হবে। একটা ভালো প্রশ্ন। তো দেখো এখান থেকে এখানে দেখো দু বছর মানে হচ্ছে তোমার বারো মাস, বারো মাস করে দু বছর চব্বিশ মাস হলো, হাফ বছর মানে আরও ছ মাস, মানে এখান থেকে থার্টি মান্থস টোটাল, ঠিক আছে। আচ্ছা বারো মাসের সুদ কত এখান থেকে না বারো পার্সেন্ট, তাহলে এক মাসের সুদ কত হবে এখান থেকে এক পার্সেন্ট, তাহলে দশ মাসের সুদ কত হবে মানে দশ মাস পরে সুদ হচ্ছে এখান থেকে টেন পার্সেন্ট। এখন টোটাল কত মাস তিরিশ মাস, তার মানে দেখো দশ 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 করে কিন্তু আমার তিনটে স্ল্যাবে ভাঙবো আমরা, ওকে। দশ পার্সেন্ট মানে কী বোঝায় না একের দশ বোঝায়। দেখো এবার কী হবে এখান থেকে, অর্থাৎ যদি প্রিন্সিপাল হয় আমার দশ, তাহলে আমার অ্যামাউন্ট কত হবে না দশ টাকার ওপর হচ্ছে এক টাকা সুদ, তার মানে টোটাল কত হবে না এখানে এগারো হবে। তিনটে স্ল্যাব মানে আমি এখানে মাথায় কিউব করে দেবো, যেহেতু তিনটে পর্ব ধরে করছি আমরা, এখানে মাথায় হচ্ছে আমার তিন, তাহলে এখানে পাচ্ছি আমি হাজার, আর এখানে পাচ্ছি আমি ওয়ান থ্রি থ্রি ওয়ান। এখন বলছে এই টাকাটার মান এখানে দিয়ে দিয়েছে কত না ওয়ান থ্রি থ্রি ওয়ানের মান দিয়ে দিয়েছে কত না five four five seven one. তাহলে আমাদের এখান থেকে হাজার ইকুয়াল টু এক্সের মানটা এখান থেকে কত হবে, five four five seven one one three three one into হচ্ছে হাজার, ঠিক আছে। তো একটু ভাগ করে দেখতে হবে, five four five seven one one three three one, তো চার দিয়ে খাওয়ালে যায় কি এটা দেখি, ওয়ান থ্রি থ্রি ওয়ান, চার একে চার, তিন চার বারো দুই হাজার হচ্ছে এখানে আমাদের এক, বাহান্ন আর একে হচ্ছে এখান থেকে তিপ্পান্ন। তো চার দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা five three two four three three one, তার মানে এখানে যাচ্ছে কত ওয়ান ফর্টি ওয়ান, কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা ফর্টি ওয়ান পাচ্ছি, মানে ফর্টি ওয়ান থাউজেন্ড হচ্ছে এখানে আমাদের এক্সের মানটা, অর্থাৎ ক্যাপিটালের পরিমাণটা কত একচল্লিশ হাজার। প্রথমে কি করলাম আমরা না এখানে টোটাল টাইমটা দেখলাম যে এটা আছে আড়াই বছর, মানে তিরিশ মাস, দশ মাসে চক্রসুদের পড়বে, তার মানে দশ দশ করে তিনবার ধরতে হবে। এখন আমি করবো এখান থেকে রেটটা, রেটটা সবসময় বার্ষিক দেওয়া থাকে, তাহলে বারো মাসের ক্ষেত্রে বারো পার্সেন্ট, তাহলে এখান থেকে আমাদের দশ মাসের ক্ষেত্রে কত হবে না টেন পার্সেন্ট। এটা মানে কি না একের দশ, এর মানে কি না দশ টাকা যদি আমার সুদ হয় এগারো টাকা হচ্ছে আমার এখানে সুদ আসল, তিনটে স্ল্যাব মানে মাথায় হচ্ছে তিন, সেখান থেকেই আমরা এখান থেকে ওয়ান থ্রি থ্রি ওয়ানের মান দিয়ে দিয়েছি, এটা পেয়ে গেলাম, সেখান থেকে আমরা এখান থেকে হাজারের মানটা পেয়ে গেলাম, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, রূপেশ মন্দার এবং কেতনের গড় ওজন এত, রূপেশ ও মান্দারের গড় ওজন এত, মান্দার ও কেতনের গড় ওজন এত, তাহলে মান্দারের ওজনটা কত? দেখো এটা এতবার হয়ে গেছে, আমি তো এটা দেখে দেখে মুখে মুখে করতে পারি। মান্দার দেখো এখানে আছে, মান্দার আছে এখানে, দুবার আছে, তো দুটো মান্দার থেকে যোগ করে যদি আমি একটা মান্দার বিয়োগ করে তাহলে পেয়ে যাবো এখান থেকে। তার মানে বলতে গেলে forty three into two plus forty five into two, সেখান থেকে ফর্টি ফাইভ ইন্টু থ্রিটা বিয়োগ করতে হয়, তাই না? যদি না বুঝতে পারো দেখো তাহলে কী হবে, রূপেশ মন্দার আর হচ্ছে কেতনের মোট কত forty five into three, Rupesh আর মন্দারের ক্ষেত্রে কত মোট কত ফর্টি থ্রি ইন্টু টু, আর মান্দার আর কেতনের মোট কত না ফর্টি ফাইভ ইন্টু টু। এখন এই দুটোকে যোগ করতে হয়, করে এইটা বিয়োগ করে দেবো। এখানে পাচ্ছি আমি এইটটি সিক্স, এখানে পাচ্ছি আমি নাইনটি, এখানে পাচ্ছি আমি ওয়ান থ্রি ফাইভ, এখানে পাচ্ছি আমি সতেরো, একশো ছিয়াত্তর, একশো পঁয়ত্রিশ বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা ফর্টি ওয়ান, ফর্টি মানে অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সরল করতে হবে, মাইনাস নয় যেটা মানে থাক, এখানে দেখো মাইনাস সিক্সটি মাইনাস ফিফটিন কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা চার পাচ্ছি, মাইনাস আগের একটা মাইনাস এখানে তো আছেই আছে থাক, আর এখানে দেখো মাইনাস চার ইন্টু ছয় মানে পাচ্ছি কিন্তু আমরা মাইনাস চব্বিশ, তাহলে চব্বিশ চারে হচ্ছে আঠাশ, নয় হচ্ছে এখান থেকে থার্টি সেভেন, আগে হচ্ছে এটা মাইনাস, মাইনাস থার্টি সেভেন হচ্ছে এখানে অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি একটা ট্রেন চল্লিশ কিমি পার ঘন্টা বেগে যায় তবে এটা দশ মিনিট দেরিতে গন্তব্যে পৌঁছায়, কিন্তু যদি এটা ফর্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে যায় তবে এটি দেরি হয় চার মিনিট। যাত্রাপথটি সম্পূর্ণ করতে ট্রেনটির যে সঠিক সময় লাগে তা হচ্ছে কত? দেখো সর্বপ্রথম আমরা হচ্ছে এখান থেকে আমরা ডিস্টেন্সটা বার করব। ডিস্টেন্স বার করা ফর্মুলা কি? দেখো V one into V two হয় বাই কী হয় না V one minus V two হয় ইন্টু টাইমের ডিফারেন্স টি ওয়ান মাইনাস হচ্ছে টি টু। এটা হচ্ছে আমাদের ডিস্টেন্স বার করার ফর্মুলা। টুকটাক ফর্মুলা কিন্তু আমাদের মনে রাখতে হবে, নাহলে পরীক্ষা হলে অনেকগুলো বড় হয়ে যাবে অঙ্কটা। তো কী হয় এখানে বেগের গুণফল অর্থাৎ ফর্টি ফাইভ ইন্টু হচ্ছে forty by forty five minus হচ্ছে ফর্টি। এখন দেখো এখানে বলেছে দেরি, এখানেও বলেছে দেরি, দুটো যেহেতু সেম তাই আমরা কিন্তু বিয়োগ করব। ডিফারেন্ট হলে আমরা কী করতাম, এখানে যোগ করতাম। তাহলে দশ মাইনাস চার তাহলে কত হয় না ছয় হয়, এটা কিন্তু আছে মিনিটে, আমি করছি অঙ্কটা ঘন্টাতে মানে কিমি পার ঘন্টায় করছি, তাহলে এখান থেকে কিন্তু হবে আমার এটা ষাট দিয়ে ভাগ করে দেবো। কিমি পার ঘন্টা মানে বেগের একক কী আছে, এখানে কিমি পার ঘন্টা আছে, আর এখানে আমার ঘন্টা আনতে হবে তবে কিন্তু আমি এখানে কিমি পাবো, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমার এখানে ষাট দিয়ে এটাকে ভাগ করে দিতে হবে। যদি বলতো যে এটা দেরিতে পৌঁছেছে আর এটা অনেক আগে পৌঁছেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে যোগ করতাম, সেম সেম আছে ওই জন্য আমরা এখানে বিয়োগ করলাম, ঠিক আছে। আচ্ছা, তো ফর্টি ফাইভ ইন্টু হচ্ছে ফর্টি বাই হচ্ছে ফাইভ ইন্টু হচ্ছে সিক্স বাই সিক্সটি। তো এখান থেকে আমি কাটাকুটি করলে এটা একের দশ পেয়ে যাচ্ছি, দশ মানে এখানে কাটা পাচ্ছি আমি চার পাচ্ছি, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা নয় পাচ্ছি, চার লং হচ্ছে এখান থেকে আমাদের থার্টি সিক্স, তাই তো থার্টি সিক্স হচ্ছে তো। একটা বার দেখে নিই আমি, পাঁচের চল্লিশ দিয়ে পাঁচ কাটছি, এখান থেকে আমরা একের দশ চার পাচ্ছি, হ্যাঁ থার্টি সিক্স, এত হচ্ছে দূরত্ব থার্টি সিক্স কিমি, ঠিক আছে। এখন দেখো বলছে এই যে দূরত্ব যাচ্ছে থার্টি সিক্স কিমি যাচ্ছে, তার টাইম কত লাগছে? দেখো সে যাচ্ছে হচ্ছে ফর্টি কিমি পার ঘন্টা বেগে, দশ মিনিট দেরিতে পৌঁছচ্ছে। আগে আমি এইটা টিটা বার করে নিই, তারপর তার থেকে আমি এটা আমি হিসেব করে নেবো। তো টির মানটা কত হচ্ছে এখান থেকে না থার্টি সিক্স বাই হচ্ছে ফর্টি, এটাও কিন্তু আমার হচ্ছে ঘন্টাতে থার্টি সিক্স বাই ফর্টি মানে এটাকে আমি একটু সিক্সটি দিয়ে গুণ করে দিই, এটা এটা কাটে এখান থেকে চার দিয়ে গেল হচ্ছে আমি নয়, তাহলে ছ লং হচ্ছে চুয়ান্ন মিনিট লাগছে, আর সে কিন্তু দশ মিনিট দেরিতে পৌঁছচ্ছে, ঠিক আছে। এই বেগ নিয়ে যাচ্ছে মানে কিন্তু সে কিন্তু দশ মিনিট দেরিতে পৌঁছচ্ছে, অর্থাৎ তার পৌঁছানোর কথা ছিল কখন, চুয়ান্ন মিনিট থেকে দশ মিনিট বাদ দিয়ে দাও, তাহলে ফর্টি ফোর মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আমি এইখানেই যখন টি ধরছিলাম তখন এইখানে কিন্তু আমি এখানে টি প্লাস টেন ধরে করতেই পারতাম, বা লাস্টে এসে বিয়োগ করলে হয়, কারণ বলেছে সঠিক সময় যেটা লাগে সেটা নির্ণয় করতে হবে, কত দেরি হচ্ছে বা কত আগে হচ্ছে এটা চাইনি আমার। এক্স্যাক্ট রাইট টাইম কোনটা হবে না, এমনিতে সে পৌঁছাচ্ছে ফিফটি ফোর মিনিটে, যা হচ্ছে দশ মিনিট দেরিতে, তাহলে এক্স্যাক্ট টাইম কিন্তু এখানে আমাদের ফর্টি ফোর মিনিট। আশা করি বোঝা গেছে, অপশান এখানে সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা অর্ধগোলাকৃতি বাটির ব্যাসার্ধ হচ্ছে এত, এটির ভেতরের পাশাপাশি বাইরেও বলছে আঁকা উচিত, প্রতি দশ বর্গ সেমি পনেরো টাকা হারে এটার পেন্টিংয়ের জন্য খরচ কত হবে। বাটি মানে দেখো ভেতরটা, তোমার টু পাই আর স্কোয়ার। এখন ভেতরেও বলেছে আবার বলেছে বাইরেও, তাহলে two into two pi r square. আর খরচা কত হচ্ছে না এক বর্গ সেমিতে খরচা হচ্ছে কত না পনেরো বাই দশ, তাহলে এই টাকাটা আমাকে এখানে গুণ করে দিলে টোটাল খরচটা আমি পেয়ে যাবো। তাহলে দুই ইন্টু দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা কত হবে এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ মানে হচ্ছে সাতের দুই, মানে সাতের দুই ইন্টু হচ্ছে সাতের দুই ইন্টু হচ্ছে পনেরো বাই দশ। এটা কাটাকুটি করতেই পারতাম এখান থেকে আমরা, এই দুই এই দুই এখান থেকে কাটে, সাত বাইশ এখান থেকে সাত সাত কাটে এখান থেকে, পাঁচ দিয়ে কালো হচ্ছে আমরা এখান থেকে তিন, এখানে কালো হচ্ছে আমরা দুই, দুই দিয়ে কালো হচ্ছে এখানে আমরা এগারো, তাহলে সাতাত্তর ইন্টু হচ্ছে তিন মানে টু থার্টি ওয়ান, এত টাকা আমার খরচ হবে, যেটা হচ্ছে অপশান সিতে আছে, ঠিক আছে। এখানে কোনো রকম কোনো বাটি তো একদম পুরো পাতলা, তাহলে এখানে কোনো পুরো পুরো দেওয়াও নেই, তাহলে ভেতরের যা হবে বাইরেও তাই হবে, তাই আমরা এখান থেকে টু ইন্টু করে দিয়েছি এটা, ঠিক আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, গিল দুটো কুকুর একই দামে বিক্রি করে, একটিতে তার লাভ হচ্ছে বাইশ পার্সেন্ট আর অন্যটা তার ক্ষতি হচ্ছে বাইশ পার্সেন্ট, গিলের লাভ বা ক্ষতি ওভারঅল কত হচ্ছে? দেখো এখানে সেম পরিমাণ দেখো লাভ ক্ষতি হচ্ছে, তাই না? যখন সেম সেম হবে সেক্ষেত্রে একটা ফর্মুলা কি, মাইনাস এক্সের হোল স্কোয়ার বাই হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে আমার অ্যান্সার হয়। এখন মাইনাস মানে বুঝতে পারছি কী হবে, আলটিমেট ক্ষতিই হবে, তাহলে ক্ষতি কত হবে এখান থেকে মাইনাস আছে, তাহলে বাইশের স্কোয়ার করে পাচ্ছি এখান থেকে আমরা চারশো চুরাশি, তলায় হচ্ছে এখান থেকে একশো, মানে four point eight four percent হচ্ছে আমার কিন্তু এখানে ক্ষতি হচ্ছে। মাইনাসটা মানে হচ্ছে কি এখানে ক্ষতিকে ইন্ডিকেট করে, ঠিক আছে। যখন লাভ আর ক্ষতি যখন এখানে সেম সেম হবে তখনই কিন্তু একমাত্র আমরা এই ফর্মুলা ইউজ করতে পারি, ঠিক আছে। তাহলে four point eight four percent এখানে আমাদের ক্ষতির পরিমাণ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, তো বলছে বার্ষিক সরল সুদের একই হারে বরুণ পাঁচ হাজার চারশো টাকা এবং আশিস ন হাজার চারশো টাকা বিনিয়োগ করে, যদি তিন বছরের শেষে আশিস বরুণের চেয়ে এত টাকা বেশি সুদ পান তাহলে বার্ষিক সুদের হার কত? তাহলে পাঁচ হাজার চারশো, এটা হচ্ছে নয় হাজার চারশো, কত টাকা বেশি? চার হাজার টাকা বেশি। তাহলে এই যে বেশি পাচ্ছে তার কারণ কি, এই চার হাজার টাকাটা এক্সট্রার জন্য। আর পার্সেন্ট রেটে ক বছরে না তিন বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত হয়েছে না নাইন সিক্সটি হয়েছে। তো ব্যাস এই দুটো শূন্য এখান থেকে কাটে, চল্লিশ তিনে হচ্ছে কত এখান থেকে একশো কুড়ি হয়, তাহলে নাইন সিক্স জিরো বাই হচ্ছে একশো কুড়ি, মানে এখান থেকে পাচ্ছি আমি আট পার্সেন্ট। তাহলে আট পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের বার্ষিক সুদের হার, ঠিক আছে। বেশি কম তখনই হচ্ছে কারণ এখানে ক্যাপিটালটা কম বেশির জন্য, কারণ এখানে একই হারে একই সময়, তাহলে একমাত্র ডিফার করবে কোন জায়গাতে, ক্যাপিটালের জন্য। জাস্ট ওইটুকু আমরা দেখলাম কতটা বেশি আছে, তার উপর আমরা আর চাপিয়ে এখান থেকে আমরা আর এর মানটা বার করে দিলাম, কত হচ্ছে না আট পার্সেন্ট। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।